আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কাঁচা আলু আর চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি চপ বানিয়ে দেখাবো। এই চপ অনেক লোভনীয়, খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা আলু। এখন আমি এই আলু চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর মধ্যে অনেক কষ থাকে, এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা কুচি করে আর একটা টমেটো দিয়ে দিলাম কুচি করে, দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। আর 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, যে আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি আলুগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়েচেড়ে ঢেকে রাখবো আলু ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখন আমি ঢাকনা খুলে আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া হাফ কাপ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিব। ভালো করে নেড়েচেড়ে ডোয়ের মতো হয়ে আসলে আমি চুলা একদম অফ করে দিব। দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটু মথে নেব। তারপরে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চপের শেপ দিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো চপ বানিয়ে নেব। খুবই মজার এই চপগুলো খেতে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয়। সবগুলো বানানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা ডিম আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেব। এর জন্য আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে একটা করে চপ চুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় মিডিয়াম আঁচে থাকবে, তাছাড়া কিন্তু একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
খুবই কম সময়ে মজার একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আর উপর দিয়ে আমি ডিমের মিশ্রণ একটু বেঁচে গেছে, ওগুলো দিয়ে দিচ্ছি, তাহলে জালি জালি হবে, খেতে ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। খুবই মজার এই নাস্তাগুলো। কাঁচা আলু আর চালের গুঁড়া দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয়েছে। আমি সবগুলো ভেজে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল একটা আলু আর হাফ কাপ চালের গুঁড়া দিয়ে ভীষণ টেস্টি নাস্তা। একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।